ব্রেকিং নিউজ, এবার বিসিবিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবারও ipl মাতাতে ভারত যাচ্ছেন মুস্তাফিজ। এবারের ipl-এ দুর্দান্ত পারফর্ম করেছিলেন bangladesh এর Mustafizur Rahman. আর মুস্তাফিজের ভালো যেন দেখতে পাচ্ছেন না bangladesh এর cricket বোর্ড। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তো বলেই বসলেন, মুস্তাফিজ ipl-এ খেলে আমাদের কোনো লাভ নেই। অন্যদিকে ipl-এর আগে মুস্তাফিজের বাজে পারফরমেন্সের কারণে তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছিল। কিন্তু ipl খেলতে গিয়ে ধোনির পরামর্শে আবারও আগের রূপে ফিরেছেন Mustafizur Rahman. কিন্তু ipl-এর মাঝপথেই হুট করে মুস্তাফিজুর রহমানকে জিম্বাবুয়ে সিরিজের খেলানোর জন্য তাকে দেশে ফিরিয়ে আনা হয়। অথচ বিসিবির সূত্র থেকে জানিয়েছে, জিম্বাবুয়ে সিরিজে ফিজকে খেলানো হবে না। জানা গেছে, 1000 cricket ভক্ত মুস্তাফিজকে আবার ipl-এ খেলতে প্রধানমন্ত্রীর কাছে লিখিত জমা দিয়েছেন। তাই তো প্রধানমন্ত্রীর নির্দেশে আবারও ipl খেলতে ভারত যেতে পারেন bangladesh কাটার মাস্টার। ipl-এ মাত্র 9টি ম্যাচ খেলে দুর্দান্ত বোলিং করে 14টি উইকেট নিয়ে উইকেট শিকারীর দ্বিতীয় স্থানে ছিলেন মুস্তাফিজ। কিন্তু মুস্তাফিজের ভালো দেখতে পাচ্ছেন না বিসিবি এবং সভাপতি নাজমুল হাসান পাপন। শুধুমাত্র জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে দেশে ফিরে আনা কি ঠিক হয়েছে? সামনেই দরজা কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। অথচ জিম্বাবুয়ে সিরিজের পরিবর্তে ipl-এ খেললেই মুস্তাফিজ আরও ভালো করতেন বলে মতামত অনেকের।